আমরা এটা করে দিচ্ছি যে দেখেন এগুলো হচ্ছে একদম নর্মাল ল্যাঙ্গুয়েজ, বলছে four percent of P plus Q, of মানে কিন্তু গুণন আর কি, four percent of P plus Q R eight, তারপরে তার মানে কি দেখেন তো, এটা কিন্তু যে পি প্লাস কিউ এর ফোর পার্সেন্ট হচ্ছে এইট, তাহলে লিখে দেই পার্সেন্ট মানে কত, একশো দিয়ে ভাগ, তাই না?
হ্যাঁ একটু
আমি ভেঙে ভেঙে লিখেছি, অফ মানে গুণন আর হচ্ছে পি প্লাস হ্যাঁ পি প্লাস কিউ, আচ্ছা এটা গুণ পি প্লাস কিউ সমান সমান কত হচ্ছে এইট বলছে।
হুম পি প্লাস Q সমান সমান এইট,
তা আমি এখানে বলতে পারবো না বলে, এখানে কিন্তু দেখেন এটা কাটাকাটি করলে এখানে কি পঁচিশ হয়, তাহলে দেখেন পি প্লাস কিউ ডিভাইডেড পঁচিশ, তাই না? তাহলে এখানে P plus Q সমান সমান কত, এটা গুণ করলে কিন্তু দুশো হবে।
P plus Q সমান এটা আট পঁচিশ।
হ্যাঁ, তা পি প্লাস কিউ এর মান কত দুশো। এরা বলেছে কি, বলছে যে P is a positive integer. Positive integer মানে কি? পজিটিভ ইন্টিজার মানে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা।
ধনাত্মক পূর্ণ সংখ্যা
তো ধনাত্মক পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যা কিন্তু কি হয়, ঋণাত্মক হয়, minus one minus two minus three এগুলো হয়, কিন্তু আপনাকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলছে, তার মানে এখানে আপনি one two three four dot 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 এরকম ধনাত্মক সংখ্যা। তাহলে এই পি এর মান কিন্তু আপনার কি হতে হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। তাহলে what is the greatest possible value of Q, Q এর সর্বোচ্চ মান কত? তো কিউ এর সর্বোচ্চ মান ধরেন দুইজনের মধ্যে, এই দুইজনের মধ্যে টোটাল দুশো, তাহলে আপনার কিউ এর যদি সর্বোচ্চ মান পেতে চান তাহলে এটাকে সর্বনিম্ন ধরতে হবে, কিন্তু এটাকে তো আপনি সর্বনিম্ন তো মাইনাস ধরতে পারবেন না, সর্বনিম্ন কি ধরতে পারবেন, ওয়ান ধরতে পারবেন, কারণ এটা পজিটিভ নাম্বার ওয়ান।
কত হতে পারে পসিবল ভ্যালু? পজিটিভ
এটা যদি ওয়ান হয় তাহলে কি এটা একশো নাইন ওয়ান নাইন নাইন হবে, তার মানে দেখে এক এবং একশো nine nine one nine nine যোগ করলে কত হবে, দুশো হয়।
দোষ।
তার মানে হচ্ছে কিউ এর সর্বোচ্চ মান আপনি ওয়ান নাইন নাইন হবে। বুঝতে পেরেছেন?
তারা তো মূল প্রশ্নটার জাস্ট এই জায়গাটা আর কি, যদি মানে একটা সর্বোচ্চ ভ্যালুটা বের করতে হয় তাহলে বাকিটা কি আমার সর্বনিম্ন ভ্যালুটা ধরে নিতে হবে, সেই সর্বনিম্ন ভ্যালুটা জাস্ট এখানে পজিটিভ সংখ্যা বলছে।
জি, গ্রেটেস্ট পসিবল এক্স্যাক্টলি স্যার।